তুফান পোষ মানে না, পোষ মানায়।
বন্ধ হতে পারে তুফান সিনেমার প্রদর্শন। শাকিব খান ও মিমি চক্রবর্তী অভিনীত সিনেমাটি সারা দেশে শতাধিক প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে। সিনেমায় সাকিবের লুক এবং অ্যাকশন দৃশ্যে কেজিএফ এবং এনিমেলের সঙ্গে সাদৃশ্য পাওয়া গেছে। গ্যাংস্টারের জীবনের গল্প নিয়ে নির্মিত সিনেমায় এমন মিল থাকা অস্বাভাবিক নয়। তবে অ্যাকশন নির্ভর তুফান পরিবার নিয়ে বা শিশুদের দেখতে পারবে কিনা এই প্রশ্ন মুক্তির আগেই উঠেছিল। সিনেমাটির মুক্তির পর নতুন বিতর্ক শুরু হয়েছে এই সিনেমাটি নিয়ে। সিনেমার একটি দৃশ্যে সাকিব কিশোর বয়সে এক ব্যক্তির গলা কেটে মুন্ডু হাতে নিয়ে যেতে দেখা যায়। অবাক করা বিষয়, সিনেমাটিতে এই দৃশ্যটি ব্লার করা হয়নি। এমন একটি ভয়ঙ্কর দৃশ্য সেন্সর বোর্ড থেকে কিভাবে মুক্তি পেল এমন প্রশ্ন উঠেছে। আর দৃশ্যটি থাকা সত্ত্বেও কিভাবে আনকাট সেন্সর পেয়েছে সেটি নিয়েও চলছে বিতর্ক। সূত্রের খবর, সেন্সর বোর্ডের পক্ষ থেকে দৃশ্যটি ব্লার করার কথা মৌখিকভাবে বলা হয়েছিল, কিন্তু নিয়মনীতির তোয়াক্কা করেনি তুফান সংশ্লিষ্টরা। ভয়ঙ্কর এই দৃশ্যটি অবাধে প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে। জানা গেছে, এরই মধ্যে সেন্সর বোর্ডের কাছে তথ্য গেছে, বিষয়টি তারাও খতিয়ে দেখছেন। এমন অবস্থায় মাথা কাটা দৃশ্যটি নিয়ে সিনেমাটির পরিচালককে ডেকে পাঠানো হবে। এমনকি ওই দৃশ্য সংশোধন না করা পর্যন্ত সিনেমাটির প্রদর্শনও বন্ধ হতে পারে।